গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। শুক্রবার মানেই দেরি করে ঘুম থেকে ওঠা। আজকেও ঠিক তাই একটু দেরি দেরি করেই উঠেছি। সাড়ে আটটার দিকে উঠেছিলাম, এখন প্রায় নয়টার মতন বেজে গেছে। তো ফ্রেশ হয়ে কিচেনে এসে প্রথমে রুটি করার জন্য আটাটা সিদ্ধ করে নিলাম। আর রুটির সাথে করব একটা সবজি, সবজিও কাটা হয়ে গেছে, ওই পাঁচটা বা ছয়টা হবে এরকম পরিমাণে। এখানে আছে গাজর, বরবটি, আলু, একদম মাখা মাখা করে কম তেল মশলা দিয়ে একটা সবজির মতো রান্না করব। কালিজিরা ফোড়ন দিলে বেশি ভালো হতো, কিন্তু বাসায় কালিজিরা নেই, এর জন্য হলো জিরা ফোড়ন দিলাম। একটু হলুদ, লবণ আর সামান্য পরিমাণ একটু জিরা গুঁড়া দিয়েছিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, তাও আবার গোটা গোটা দেবো। যখন মানে যার যেমন প্রয়োজন হবে সে মরিচটা ম্যাশ করে খাবে, কারণ ওই শ্রীমন সোনার জন্য এখন আর সকাল সকাল আলাদা করে রান্না করব না। আর আমাদের বাড়ির মরিচে হলো অনেক বেশি ঝাল।
একদম লো হিটে রেখে সবজিটা রান্না করে নেব। এই ফাঁকে ভাবলাম একটু ক্রিম লাগিয়ে নিই মুখে। উঠে তো ফ্রেশ হয়েছি, কিন্তু মুখে কোনো ক্রিম লাগানো হয়নি। ওই প্রতিদিনই সকালে উঠে প্রথমে ফ্রেশ হয়ে ভালো করে চুল টুল আঁচড়ে মুখে টুকে ক্রিম লাগাই, তারপর আস্তে ধীরে রান্নাবান্না করি। কিন্তু আগে আজকে হলো ভাবলাম রান্না বসিয়ে দিই, তা না হলে দেরি হয়ে যাবে। আর শ্রীমন সোনা ওঠার আগে যখন উঠি ভোরে, তখন দেখা যায় একদম চুপি চুপি কাজ করতে হয়। আমি না, মনে হয় প্রতিটা বাচ্চার মায়েরাই এই কাজটা করে, একদম চোরের মতো কাজ করতে হয়। তো এখন রুটিগুলো বেলে সেঁকে নেব। বাড়ি থেকে তো আসতে বেশ কয়েকদিন হয়ে গেছে, আসার পরে আজকে দিয়ে দুই দিন রুটি করলাম। তাছাড়া ওই প্রতিদিন দেখা যায় সকাল সকাল ভাতই করে নেই, কোনোদিন সবজি করি সাথে, বা ডাল করি, বা যে কোনো সিদ্ধ ভাত করি, এরকম আর কি। গাছে বেশ কয়েকটা ফুলও ফুটেছে, আজকে কম, গতকাল বেশি ফুল ছিল। দেখে মনেই হচ্ছে না এত মানে বেলা হয়ে গেছে, একদম মেঘলা আকাশ। তো তারপর স্নান সেরে আমার এমনকি পূজা দেওয়া হয়ে গেছে। এখন হলো খাবার দাবার নিয়ে আসলাম, আমার আর খাওয়া হয়নি। সাথে শসা ছিল, এই তো সবজি, রুটি, এই দিয়ে বেশ ভালো খাবার দাবার ছিল। শ্রীমন সোনার জন্য নতুন বই নেওয়া হয়েছে। আগে যে বইগুলো নেওয়া হয়েছিল সবগুলো ছিঁড়ে ফেলছে বুড়িতে। এটা হলো একটার ভিতরে সব কিছু, এটাও ছিঁড়ে ফেলবে এক দুই দিনের ভিতরে। শ্রীমন হলো খেলনা একদম মানে নষ্ট করে ফেলে এক দুই দিনের ভিতরে। আর হলো রং পেন্সিল নেওয়া হয়েছে, ভীষণ পেয়ে খুশি সে। আজকে রান্না করা হচ্ছে হলো তিতার ডাল। এই বছরে তিতার ডাল আর করা হয়নি, উচ্ছে দেখা যায় ভেজে খাওয়া হয়েছে বা তরকারি রান্না করেও খাওয়া হয়েছে, তিতার ডাল আজকেই করলাম। আর এখন হলো আলু পটল দিয়ে ওই একটা তরকারির মতো রান্না করব, সাথে হবে ঢেঁড়স ভাজি। ওই জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি, তো আলু পটলটা একসাথে একটু ভেজে তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে আস্তে আস্তে করে মশলাটা কষিয়ে নেব।
ওই নামানোর আগে একটু গোটা গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। শুক্রবার আসলেই যেহেতু নিরামিষ রান্না করা হয়, চিন্তায় থাকি কোনটা রেখে মানে কি দিয়ে কি রান্না বান্না করবো সারাদিন।
টাইম হয়ে গেছে রাত দশটা উনচল্লিশ। দুপুরের পর থেকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, তারপর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখি। শ্রীমন সোনা ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট, এখন ঘুমানোর জন্য প্রস্তুত। তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। চলুন আজকের মতো tata, bye bye, good night সবাইকে।